আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যে এই কেএস নাইফটা সেটিং করছিলাম এর আগে, কিভাবে এই নাইফ পরিবর্তন করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো। এই কেএস নাইফটা কিভাবে মেশিনে সেটিং করতে হয়। চলুন আমরা কথা না বলে শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই নাইফটা সেট করব। এই নাইফটা সেট করার সময় অবশ্যই আপনি এখানে একটা বুশ আছে, এই বুশটা দেখে নেবেন। অনেক সময় বুশটার নাট খুলে দেয়, বুশটা টাইট দিয়ে নেবেন যেন এই বুশটা ইজি ইজিলি খেলে। এই বুশটা যদি ইজিলি না খেলে তা না খেললে তাহলে এই জায়গাটা নাট ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে। নাট ভাঙে গেলে আর সমস্যায় পড়ে যাবেন। আমরা এখন এই নাইফটা লাগাবো। এই নাইফটা লাগার আগে এখানে আমরা এভাবে গ্রুপ করে নেব, নিলেও হবে। এই জন্যে আমরা ডাউন করে নিলাম। আমরা ডাউন করে নিয়ে এখানে বুশটা আর এখানে যে বুশটা যে নাইফটা যে এটা এখানে আমরা লাগিয়ে দেব। আমরা এটি লাগিয়ে নিলাম। ওখানে যে গ্রুপ আছে গ্রুপটার সাথে আমরা বুশটা বসিয়ে দিলাম। এখানে দুটো নাট আছে দেখেন, এই নাট দুটো অবশ্যই নাট দুটোর মেজারমেন্ট আছে। আমরা যদি মেজারমেন্ট ছাড়া লাগাই তাহলে নাইফটা কাটবে না। নাইফটার মেজারমেন্ট অবশ্যই করে নেবেন। নাট ঢুকিয়ে নেওয়ার পর আমরা লাগিয়ে নিলাম। আমরা এই নাইফ আমরা ফুল টাইট দেবো না, ফুল টাইট দিলে আপনি মেজারমেন্টটা করতে পারবেন না। আমাদের এখানে ফলো করেন, এখানে দেখেন ভেতরে নাইফ দেখা যায়। এই নাইফটা কতটুক থাকবে আর কতটুক থাকবে না আমি ওই পরিমাণ দেখাই। ওই পরিমাণ যদি আপনারা দেখেন তাহলে ইজি ইজিলি সেট করতে পারবেন। দেখেন আমার নাইফটা, এই যে নাইফটা খেলতেছে, নাইফটা বেশি উপরে আছে, আর একটু নামবে। আর একটু নামা দিলে আমার সামনের দিকে ধাক্কা দিলেই নাইফটা ওকে হয়ে যাবে। আমি সামনের দিকে একটু নাটটা লুজ দিয়ে সামনের দিকে ধাক্কা দিলাম, আমার নাইফটা এখন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, নাইফটা ওকে আছে। আমরা চাইলে এখন এইভাবে ইজিলি সেট করতে পারি। আমি হাওয়ায় সুতা কেটে এখন আপনাদেরকে দেখাবো। এখন আমরা এই এখানে দুটো নাট আছে ফেস কভারের, নাট দুটো লাগিয়ে নেব। এই নাট দুটো লাগাইতে গেলে অবশ্যই আপনারা সাবধানে লাগাবেন যেন বডির প্যাচ না কেটে যায়। বডির প্যাচ কেটে গেলে আবার পুরোটা খুলে ওয়ার্কশপে নিতে হবে। নাটটি লাগিয়ে নিলাম, নাট দুটো লাগিয়ে নিলাম। নাট দুটো লাগানোর পরে এখন আমাদের কাজ ওকে। এখন আমরা sewing করে দেখাবো যে আমাদের ঠিক আছে কিনা হাওয়ায়। আমাদের মেশিনটা এখন ওকে, সমস্যা নাই। দেখেন থ্রেড কাটে গেছে, তার মানে মেশিন এখন আমাদের কাজের জন্য উপযুক্ত।